তো হ্যালো বন্ধুগণ, আশা করি সকলে থাম্বনেল দেখে বুঝে নিয়েছে যে ভিডিওতে কি হতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিকই দেখেছেন, আজ থেকে ভিআই সিমে 130 জিবি ডেটা আপনি ফ্রিতে পাবেন। হ্যাঁ, শুধুমাত্র এটা ভিআই সিমের জন্য 130 জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। তো সেটি কিভাবে পাবেন সেটি এখন আমি দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই সকলে কিন্তু ভিআই অ্যাপ্লিকেশান অ্যাপসটি ওপেন করতে হবে এবং এটি ডাউনলোড করে নিতে হবে সবাইকে। ডাউনলোড করার পর আপনি অ্যাপসটিতে আপনার নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন। তারপর আপনি ওই অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি নিচের দিকে সোয়াইপ করে এখানে দেখতে পাবেন, তো এখানে লেখা রয়েছে ক্লেম নাও। তো 130 জিবি ডেটা আপনি খুব সহজেই ফ্রিতে পেয়ে যাবেন। তো তার জন্য আপনাকে কী করতে হবে, আপনি এখানে ক্লেমে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবে, তারপর আপনি এখানে নিচে দেখতে পাবেন now get up to 130 GB data. তো জাস্ট এক ক্লিকেই আপনি কিন্তু 130 জিবি ইন্টারনেট ফ্রিতে পেয়ে যাবেন। তো আপনি এখানে ছোট্ট একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার দেওয়ার পরে আপনার কিছুক্ষণের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্রিতে 130 জিবি ইন্টারনেট। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এসএমএসটি কিন্তু চলে এসেছে। এইভাবে কিন্তু আপনারা সকলেই কিন্তু 130 জিবি ডেটা ইন্টারনেট ফ্রিতে পেয়ে যাবেন। সো আশা করি সকলেই বুঝতে পেরেছেন, এই ছোট্ট এই কাজটি করার মাধ্যমে কিন্তু আপনি ফ্রিতে 130 জিবি ইন্টারনেট পেয়ে গেছেন। তো আশা করি সবাই এই ভিডিওটি দেখে ভালো লেগেছে। ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে।